তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদেরই গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা এসে বলেছিলাম আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল তু তেলো বা তবে আমরা এসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশিথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘুরে ভেবেছিলেন মেঘের করজনি ক্ষণে ক্ষণে চেতন করি, কাপল ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গড়জনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধজা আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় মারলো কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরি ভাগ্য হাই রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনে ককে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে শঙ্খ বাজা গভীর এসেছে আজ রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ছিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখোড়াতের রাজা